আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মাগুরা ও বরগুনায় নির্যাতিতদের পরিবারে নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসেবে ৩৯৪ কোটি টাকা অবরুদ্ধ। বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করেনি সৌদি সরকার, জানালেন ধর্ম উপদেষ্টা। এবার বিস্তারিত। মাগুরা ও বরগুনায় ধর্ষণের শিকার শিশু ও কিশোরীর পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার আদেশ দিয়েছে হাইকোর্ট। একই সাথে নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী ভুক্তভোগীর পরিচয় কোনোভাবেই যাতে প্রকাশ করা না হয় সে বিষয়ে জনসচেতনতা সৃষ্টি করার নির্দেশ দেওয়া হয়েছে।
মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার শিশু বেশ কয়েকদিন চিকিৎসাধীন থেকে মারা যায়। কিন্তু তার আগেই সামাজিক যোগাযোগ ও বিভিন্ন মাধ্যমে শিশুটির নাম, পরিচয় ও ছবি প্রকাশ করা হয়। বিষয়টি নিয়ে কয়েকজন আইনজীবী হাইকোর্টের শরণাপন্ন হলে গত ৯ মার্চ কয়েক দফা আদেশ দেয় হাইকোর্ট। তার মধ্যে মামলাটি তদন্ত ও বিচার নির্ধারিত সময়ে শেষ করা এবং শিশুটির ছবি ও পরিচয় সংক্রান্ত তথ্য সব মাধ্যম থেকে সরিয়ে ফেলার কথা বলা হয়। মঙ্গলবার বিষয়টি পুনরায় শুনানির জন্য আসলে আইনজীবীরা নতুন করে বরগুনায় ধর্ষণের শিকার কিশোরীর বিষয়টি উত্থাপন করেন। এ পরিপ্রেক্ষিতে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ আদেশ দেয়। আদালতের আদেশে মাগুরা ও বরগুনার জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে ধর্ষণের শিকার শিশু ও কিশোরীর পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে।
মামলা তুলে নেওয়ার জন্য ধমক দেয়, ভয় দেখায়, ভীতি প্রদর্শন করে এবং উনি ওনাদের কথা না শোনার ফলশ্রুতিতে 11ই মার্চ তাকে খুন করা হয়। তাদের যে কনসার্ন ছিল শিশুটির নিরাপত্তার বিষয়ে, মাননীয় আদালত বরগুনার ডিসি এবং এসপিকে বলেছেন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সামগ্রিকভাবে একজন সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার নিয়োগ দেওয়ার জন্য।
আদালতের আদেশে আরও বলা হয়েছে, কোনো অবস্থাতেই ধর্ষণের শিকার নারী ও শিশুর পরিচয় প্রকাশ করা যাবে না। এজন্য গণসচেতনতা বাড়াতে সংশ্লিষ্টদের আদেশ দিয়েছে আদালত।
পুরা প্রয়াসটাই কোর্টের একটা জিনিস এনশিওর করা, দুইটা জিনিস মোস্টলি হচ্ছে কি, ফার্স্ট, কোনো অবস্থাতে যেন আর এই ভবিষ্যতে যেন এই ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, কোনো ধরনের ধর্ষণ যেন আর কন্টিনিউ না হয়। আর দ্বিতীয়ত, যদি কোনো আনফর্চুনেটলি অ্যাক্সিডেন্টে যদি এটা হয়েও যায়, তাহলে সেই পার্টিকুলার ভিকটিমের নাম, আইডেন্টিটি যেন ডিসক্লোজ না করা হয়।
ধর্ষণের শিকার নারী ও শিশুর পরিচয় প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হওয়ার বিধান রয়েছে আইনে।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তি স্থগিত করেছে হাইকোর্ট। এছাড়া এই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। মঙ্গলবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি কে.এম. রাশিদুজ্জামান রাজার দ্বৈত বেঞ্চ এই আদেশ দেয়। সেই সঙ্গে ৪ সপ্তাহের মধ্যে এই রুলের জবাব দিতে বিবাদীদেরকে বলা হয়েছে। সোমবার রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম এই রিট দায়ের করেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সচিব ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়। গত ১০ মার্চ রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও বোন শেখ রেহানা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট আরও ৩১টি ব্যাংক হিসেবে ৩৯৪ কোটি টাকা অবরুদ্ধ করার আদেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশনের পৃথক আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার শুনানিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জাজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। দুদকের উপপরিচালক মনিরুল ইসলাম এই ব্যাংক হিসাব অবরুদ্ধ চেয়ে আবেদন করেন। দুদকের তথ্য অনুযায়ী ৩১টি ব্যাংক হিসেবে জমা থাকা অর্থের পরিমাণ ৩৯৪,৬০,৭২,৮০৫ টাকা। এর আগে ১১ মার্চ শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল ও শেখ রেহানা সহ তাঁদের স্বার্থ সংশ্লিষ্ট ১২৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেয় আদালত। খাদের কিনারা থেকে অর্থনীতিকে টেনে তুলেছে অন্তর্বর্তী সরকার। সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এমন দাবি করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, ভুল ত্রুটি থাকলেও দেশের অর্থনৈতিক অগ্রগতি সন্তোষজনক।
খাদের কিনারে ছিল, এখন খাদের কিনারে থেকে আমরা রিটার্ন করে চলে আসছি, আমরা আসছি ভালোই খেতে খাদের না।
কয়েকদিন আগেই লিখেছে।
ওনারা কত কিছু লেখেন, বাইরে সবাই কি সব জেনে শুনে লেখেন বা তাদের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু লেখেন।
অর্থনীতির কি অবস্থা? সেখানে আছে স্যার, অর্থনীতির বিষয়গুলো সেখানে আছে।
হ্যাঁ, অর্থনীতির বিষয়ে তো আমি জানি ভেতরে কি হচ্ছে না।
সেজন্যই জানতে চাচ্ছি স্যার, আপনি আমাদের একটু আশ্বস্ত করেন।
আমি তো বলছি এত হতাশ হওয়ার কোনো কারণ নেই।
বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করেনি সৌদি কর্তৃপক্ষ, এমনটাই জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত। তিনি এই বিষয়টি ধর্মসচিবকে অডিও বার্তায় নিশ্চিত করেছেন। সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশের এজেন্সিগুলোকে তার দেশের এজেন্সির সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করেছেন। দুপুরে সচিবালয়ে ব্রিফিং এইসব জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। জানান, ওমরায় যাওয়ার জন্য যারা বিমানের টিকিট কাটার পরও যেতে চান না, নিয়ম অনুযায়ী তাদের টাকা ফেরত দেবে বাংলাদেশ বিমান। আর সৌদি এয়ারলাইন্স জানিয়েছে, যারা রমজান মাসে যেতে ইচ্ছুক ভিসা পাননি তারা আগামীতে জুলাইতে যেতে পারবেন। ব্রিফিংয়ে জানানো হয়, ভিসার ক্ষেত্রে সৌদি দূতাবাস কোনো কারসাজি করছে না। এবার ওমরার জন্য যত সংখ্যক ওমরা যাত্রী সৌদিতে গেছে তা অনেক বেশি, এজন্য তারা ভিসা নিয়ন্ত্রণ করছে।
মান্যবর সৌদি রাষ্ট্রদূত বর্তমানে ছুটিতে সৌদি আরবে অবস্থান করছেন। অডিও বার্তায় তিনি জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করা হয়নি। এক্ষেত্রে তিনি বাংলাদেশের হজ ওমরা এজেন্সির প্রতিনিধিদেরকে ওমরা যাত্রীদের হোটেল বুকিং, রিজার্ভেশন, এয়ারলাইন্সের টিকিট সহ সৌদি আরবের ওমরা এজেন্ট কোম্পানির সাথে যোগাযোগের পরামর্শ প্রদান করেন।
কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা দলের ভাবমূর্তি নষ্ট করছে। অনেকটা অপপ্রচার হলেও কিছু ঘটনা সত্য বলে জানিয়েছেন বিএনপি নেতারা। দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কর্ম থেকে দূরে থাকার আহ্বানও জানান তারা। দুপুরে টিএসসিতে হিফজুল কোরআন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। এ সময় বিএনপি নেতারা বলেন, ফ্যাসিবাদের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। নির্বাচনের তারিখ ঘোষণা না দেয়া পর্যন্ত তারেক রহমানের নেতৃত্ব সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথাও জানান তারা। জনগণের শাসন প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান করেন নেতারা।
আজকে বাংলাদেশের মানুষ প্রস্তুত। সামনে নির্বাচন, সংস্কার কাজ শেষ। এই 16 বছর আন্দোলনে যারা শরিক দল ছিল, সমমনা দল ছিল, যারা আন্দোলন করেছে, সকলকে নিয়ে জাতীয় সরকার গঠন হবে।
রাজধানী তেজগাঁও শিল্পাঞ্চলে দুস্থদের মাঝে ইফতার বিতরণ করেছে বিএনপি। ঢাকা মহানগর উত্তরের ২৪ নম্বর ওয়ার্ড বিএনপি ও ইফতার বিতরণ কর্মসূচির আয়োজন করে। জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব উপস্থিত থেকে দুস্থদের মাঝে ইফতার বিতরণ করেন। বাংলাদেশ ট্রাক ও কাভার্ড ভ্যান ড্রাইভার ইউনিয়নের সভাপতি বশির হাওলাদার ও সাধারণ সম্পাদক আলমগীর এবং তেজগাঁও শিল্পাঞ্চল থানা যুবদলের সদস্য সচিব মনিরুজ্জামান মনির ইফতার বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে। ব্রিফিংয়ে একজন বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেন, তবে ওই প্রশ্নের কোনো সরাসরি জবাব দেননি পররাষ্ট্র দপ্তরের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস। বিষয়গুলোকে কূটনৈতিক আলোচনার বলে উল্লেখ করে তিনি আগাম কোনো মন্তব্য করতেও অস্বীকৃতি জানিয়েছেন। স্থানীয় সময় সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এভাবেই প্রতিক্রিয়া জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খিলাফতকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার সরকারের পক্ষ থেকে দেয়া বিবৃতিতে এই নিয়ে গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করা হয়। তুলসীর মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর উল্লেখ করে অন্তর্বর্তী সরকার বলছে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে করা হয়নি বলে বিবৃতিতে দাবি করা হয়। এবার আরএফএল ওয়ার্ড্রব ঈদ বাজার। রংপুর ও কুড়িগ্রামে জমে উঠেছে ঈদ বাজার। সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতারা ঘুরছেন বিপণী বিতানগুলোতে, বেছে নিচ্ছেন পছন্দের পোশাক। ব্যবসায়ীদের প্রত্যাশা, রোজার শেষ দিকে বিকিকিনি আরও বাড়বে।
রমজানের শুরুতে বেচা বিক্রি কিছুটা কম হলেও ১০ রোজার পর থেকে জমে উঠেছে রংপুরের ঈদ বাজার। নগরের বিপণী বিতান সহ বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে কেনাকাটা।
সারা বছরে যখন প্রয়োজন হয় বাচ্চার কেনাকাটা করি। আছে দাম মোটামুটি ভালোই। ঈদের সময় তো একটু তারা ব্যবসা বাণিজ্যের জন্য একটু বেশি রাখবে।
এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে সবাই পাচ্ছে।
রংপুর সুপার মার্কেট, জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্স সহ বিভিন্ন মার্কেটে ক্রেতা সমাগম চোখে পড়ার মতো। শিশু থেকে বৃদ্ধ সব বয়সীদের পদচারণায় মুখর বিপণী বিতানগুলো।
এই মডেলগুলো আছে, মডেলগুলোর দাম একটু বেশি গতবারের তুলনায় এবং চলতে থাকবো সারারা, গারারা, পাঞ্জাব, করাচি, এগুলোর দাম একটু তুলনামূলক গতবারের থেকে বেশি, কাস্টমার নাগালের বাইরে।
আর এবার লেডিসের মধ্যে নতুন ডিজাইন করছে হলো ফার্সি, তারপরে করাচি, এই টাইপের ড্রেসগুলো করছে ইয়াং মেয়েদের জন্য।
এবারে সারারা, গারারা, পাঞ্জাব, কারাসি, ফার্সি পোশাকের দোকানগুলোতে নারীদের ভিড় সবচেয়ে বেশি। কুড়িগ্রামের বিপণী বিতানগুলোর চিত্র এক। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। স্বাদ ও সাধ্যের মধ্যে নিজেদের পছন্দের পোশাক বেছে নিতে ক্রেতারা ছুটছেন বিভিন্ন বিপণী বিতান ও ফ্যাশন হাউসগুলোতে।
তো এখন আমার পছন্দের অনেক জামাই দেখতে পাচ্ছি, বাট সেই অনুযায়ী এখানে দাম অনেক।
আমার ভাই, আমার ছোট ভাই আছে, আমার বড় ভাই আছে, তাদের জন্য কেনাকাটার জন্য এসেছি। আমার আম্মু থ্রি পিস কিনলো দুইটা, দাম একটু বেশি মনে হচ্ছে।
অন্য অন্য বারের চেয়ে তুলনামূলকভাবে এবার একটু দাম বেশি বোঝা যাচ্ছে।
ক্রেতাদের চাহিদা মাথায় রেখে দেশি বিদেশি বাহারি পোশাকে সেজেছে দোকানগুলো। নারীদের পছন্দ 3 piece, 1 piece, 2 piece Jamdani sari, frock ও কামিজ। আর পুরুষদের চাহিদার তালিকায় রয়েছে দেশি বিদেশি পাঞ্জাবি, শার্ট ও জিন্স প্যান্ট।
আশা করি সামনে ঈদের বেচা কিনা ভিড় হবে এবং বিক্রি বাড়বে।
15 রোজা থেকে বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে। দেশি বিদেশি সব পণ্যই আছে আমাদের কাছে, ক্রেতাদের নিতে অনেক সুবিধা হচ্ছে।
ব্যবসায়ীরা জানান, প্রত্যাশা অনুযায়ী ক্রেতা কিছুটা কম, তবে ঈদের আগে বেচাকেনা আরও বাড়ার প্রত্যাশা তাদের। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ফিদে মাস্টার থেকে আন্তর্জাতিক মাস্টার হয়েছেন ওয়াদিফা আহমেদ। শ্রীলঙ্কার কলম্বো এশিয়ান জোনাল দাবা চ্যাম্পিয়নশিপের মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন ওয়াদিফা। পাশাপাশি ৫ জুলাই জর্জিয়ায় হতে যাওয়া মহিলা বিশ্বকাপের টিকিটও পেয়েছেন তিনি। নিয়ম অনুযায়ী এশিয়ান জোনালে ফিদে মাস্টারদের কেউ চ্যাম্পিয়ন হলে সরাসরি মহিলা আন্তর্জাতিক মাস্টার খেতাব মেলে। এ নিয়ে চতুর্থ মহিলা আন্তর্জাতিক মাস্টার পেল বাংলাদেশ। ১৯৮৫ সালে প্রথম মহিলা আন্তর্জাতিক মাস্টার হয়েছিলেন রানী হামিদ। দেশে প্রথমবার কোটি টাকার প্রাইজ মানি নিয়ে আসছে বডি বিল্ডিং ও ফিটনেস চ্যাম্পিয়নশিপ। বাংলাদেশ বডি বিল্ডিং কমিউনিটির ব্যবস্থাপনায় বিডি মাসল শো নামের এই প্রতিযোগিতা শুরু হবে ২৫ মে। এ উপলক্ষে মঙ্গলবার অ্যাওয়ার্ড পার্টনার হিসেবে নিউট্রিশন ডিপোর্ট বাংলাদেশের সঙ্গে বডি বিল্ডিং ফেডারেশনের চুক্তি স্বাক্ষর হয়। নিউট্রিশন ডিপোর্টের হেড অফিসে এই চুক্তি সই করেন প্রতিষ্ঠানটির সিইও সাজিদ রহমান এবং অর্গানাইজিং কমিউনিটির অন্যতম সদস্য নাজমুস সাকিব। মাসেল শো প্রতিযোগিতায় দেশের সার্ভিসেস সংস্থা ছাড়াও ৪ শতাধিক ক্লাব, সংস্থা ও বিশ্ববিদ্যালয়ের ১,৫০০ প্রতিযোগী ৪ বিভাগের ১২টি ইভেন্টে অংশ নেবে। প্রতিযোগিতায় সেরা বডি বিল্ডারের জন্য রয়েছে ১ কোটি টাকা পুরস্কার।
তারা তাদের খরচে ফ্যাশন শোটা করবে। এত হলো কি মানুষ।
মনে আসবে কিনা জানি না।
শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মাগুরা ও বরগুনায় নির্যাতিতদের পরিবারের নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসেবে ৩৯৪ কোটি টাকা অবরুদ্ধ। বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করেনি সৌদি সরকার, জানালেন ধর্ম উপদেষ্টা। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।